হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো চৈত্র সংক্রান্তির দিন আমরা চড়ক পূজা দেখতে আসলাম। চড়ক পূজা বা হাজরা পূজা যেটাই বলো তোমরা। তো চড়ক পূজা দেখতে চলে আসলাম। আমরা চড়ক পূজাই বলি, অনেকে হাজরা পূজা বলে, যে যেটা বলে আর কি। তো এখানে আসলাম, তো বেশি টাইম থাকবো না, এখনই চলে যাব। জাস্ট অল্প পূজাটা করেই চলে যাব। তো এখানে এই যে সবাই পূজা দিচ্ছে দেখতে পাচ্ছ। তো ভিতরে বেশি টাইম থাকতে দেয় না, মানে এই জায়গাটার মধ্যে। তো এখানে নিয়মকানুন চলছে, তারপরে চড়ক পূজার যেটা আসল নিয়ম সেটা হবে। তো সেগুলা তোমাদেরকে শেয়ার করছি না, কারণ কপিরাইট চলে আসবে আমার এই ভিডিওতে, তো তার জন্য। আর এটাই, তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
যাইতে দেয় না। হ্যাঁ? কইছে না। পুরো সাইড সাইড থেকে নাও। ক্যামেরাটা এত সফট না, ক্যামেরাটা এত সফট।